হ্যালো, আমি Rank Trends এর একজন এআই মডেল। Rank Trends এই প্রথম আপনাদের জন্য নিয়ে এসেছে একশো শতাংশ ছাড়ে একসাথে চারটি কোর্স। কোর্সগুলো হচ্ছে web design, graphics design, WordPress web design এবং থ্রি ডি অ্যানিমেশন। কেন কোর্সগুলো শেখা উচিত? বর্তমান বিশ্বের সবচেয়ে চাহিদা সম্পন্ন স্কিলগুলোর মধ্যে এগুলো সেরা। একজন ফ্রিল্যান্সার হিসাবে এই স্কিলগুলোর চাহিদা আকাশচুম্বী। কর্পোরেট সেক্টরে এর কাজের ক্ষেত্র যেরকম তৈরি হচ্ছে, ঠিক সমানতালে অনলাইন মার্কেটপ্লেসগুলোতেও এই কাজের চাহিদা দিন দিন বেড়েই যাচ্ছে। যদি ইচ্ছে থাকে একজন সফল ফ্রিল্যান্সার হিসেবে নিজের ক্যারিয়ার তৈরি করার, তাহলে আজই আমাদের কোর্সে রেজিস্ট্রেশন করে নিন। আমাদের থেকেই কেন কোর্সগুলো করবেন? আমাদের রয়েছে অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষকমণ্ডলী, যারা বিভিন্ন মার্কেটপ্লেসে টপ রেটেড সেলার হিসেবে পরিচিতি পেয়েছে, যেমন আপওয়ার্ক এবং ফাইভার। এছাড়াও তাদের বিভিন্ন স্বনামধন্য IT প্রতিষ্ঠানে ছয় থেকে সাত বছর শিক্ষকতার অভিজ্ঞতাও রয়েছে। কোর্স মডিউলগুলো সম্পূর্ণ আন্তর্জাতিক মান অনুযায়ী সাজানো হয়েছে, যা আপনাকে ভবিষ্যতে ক্যারিয়ার গড়তে সাহায্য করবে। প্রতিটি ক্লাস রেকর্ড করা হবে, যাতে পরবর্তীতে ভিডিওগুলো দেখে নিতে পারেন।
প্রতিটি ক্লাসে আপনাদেরকে অ্যাসাইনমেন্ট দেয়া হবে, এতে করে নিজেকে যাচাই করার সুযোগ পাচ্ছেন।
পূর্বের কোনো প্রকার অভিজ্ঞতা ছাড়াই আমাদের কোর্সে এনরোল করতে পারবেন। কোর্সটি সম্পূর্ণ অনলাইন ভিত্তিক হওয়ায় ঘরে বসেই আপনারা কোর্সটি করতে পারবেন। এতে করে অনেক মা বোনেরা স্কিলফুল হওয়ার একটি সুবর্ণ সুযোগ পাচ্ছে। ব্যাচ ভিত্তিক মেসেঞ্জার গ্রুপ থাকছে, যেখানে প্রতিটি বিষয়ের সিনিয়র ভাই ও বোনেরা সাহায্য করার জন্য তো আছেই। তো আর দেরি কিসের, দেখা হচ্ছে ক্লাসে। আপনি রেজিস্ট্রেশন করেছেন তো?